দীর্ঘ ১০ বছর পর বিশ্বকাপে প্রত্যাবর্তন। ডি গ্রুপে সহযোগী দেশের বিপক্ষে স্বপ্ন ছিল জয় পাওয়ার। সমর্থকদেরও প্রত্যাশা ছিল অনেক। অল্প পুঁজিতে চেষ্টারও কমতি ছিল না কোনো। তবে Nepal কে শেষ হাসিটা হাসতে দিল না নেদারল্যান্ডস। গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে ম্যাচ শুরু হয় আধ ঘন্টা দেরিতে। আগের রাতের বৃষ্টিতে আউটফিল্ড ভেজা থাকায় অপেক্ষা করতে হয় দুদলকেই। পরে ম্যাচ শুরু হলে কন্ডিশনের সুবিধা কাজে লাগিয়ে দারুণ বোলিং করে অরেঞ্জ আর্মিরা। টসে হেরে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারায় Nepal. ওপেনিং জুটি ভাঙে মাত্র ১৫ রানে। কুশলকে ফেরান ব্যানবিক এবং আসিফ শেখের শিকারী প্রিঙ্গেল। টিকতে পারেননি অনিল, দীপেন্দ্র সিং কেউই। সেখান থেকে দায়িত্ব কাঁধে তুলে নেন অধিনায়ক রোহিত পাউরেল। চেষ্টা করেন একাই, তার করা ৩৫ রান কিছুটা স্বস্তি দেয় Nepal কে। তবে প্রিঙ্গেলের ঘূর্ণি বসতে পারেননি তিনি, ফিরে যান দলীয় ৮৪ রানে। পরে শেষ দিকে গুলশান ও কারানের ছোট ছোট সংগ্রহে ১০৬ রানের পুঁজি পায় হিমালয়ের দেশটি। তিনটি করে উইকেট নেন প্রিঙ্গেল ও ব্যানবিক। ২ উইকেট গিয়েছে বাস ডিলিড এবং ম্যাকরেনের দখলে। জবাব দিতে নেমে শুরুতে উইকেট হারিয়ে ধাক্কা খায় নেদারল্যান্ডসও। পরের দুই ব্যাটার ম্যাক্স ওডাউড ও বিক্রমা সিং খেলেন খুব ধীরে সুস্থে। তবে দলীয় ৪৩ রানে বিক্রমা আউট হওয়ার পর ৮০ রানের আগে আরও ২ উইকেট হারায় অরেঞ্জ আর্মিরা। এরপর স্লো ব্যাটিংয়ে শঙ্কা জাগে ম্যাচ হাত থেকে ছিটকে যাওয়ারও। যদিও ম্যাক্স ওডাউডের অপরাজিত ৫৪ রানে শেষ রক্ষা হয় নেদারল্যান্ডসের। ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরা টিম প্রিঙ্গেল। তামিম হোসেন, সময় সংবাদ।